চলেই আসলাম গ্রামে, কুরবানির আর বেশি দেরি নেই, তাই হুটহাট করে তাড়াতাড়ি চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে আমি কুরবানি ঈদ উপলক্ষে গ্রামে আসছি, ট্রেনে করে আসছি। মাঝে মধ্যে ট্রেনে করে আসা হয়, তবে আজকের ট্রেন জার্নিটা অন্যরকম ছিল। আর আজকের ব্লগে আমি এসব জানাবো। যেহেতু অনেক বেশি বৃষ্টি পড়েছিল, বৃষ্টিতে ট্রেনের জার্নিটা কেমন লাগে এটাই একটু শেয়ার করব। তো প্রথমে আমি আমার কাপড় চোপড় নিয়ে নিলাম। তো একটু বৃষ্টি পড়লো কিন্তু বাইরে অনেক গরম, তো গরমের দিনে আমি একটা সুতির কাপড় নিয়ে নিলাম। অন্যদিকে সব কিছু ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে তারপর আমি রেডি হতে আসলাম। বাচ্চাদেরও আগে রেডি করে নিয়ে নিলাম। তারপরে আমি আমরা একটা গাড়ি করে রওনা দিলাম স্টেশনের দিকে, রেল স্টেশনের দিকে। বেশি দূর না, বাসার কাছাকাছি আছে। তো প্রচুর বৃষ্টি পড়ছিল, অনেক বেশি বৃষ্টি, অনেক দিন বৃষ্টি, বাসায় বসে বৃষ্টিটা তেমন উপভোগ করা হয় না। গাড়িতে বসে আমি হাত দিয়ে বৃষ্টির পানিগুলো একটু ধরার চেষ্টা করলাম। এত সুন্দর মুহূর্ত, এত ভালো লাগছিল বলার বাইরে। বৃষ্টি অনেক ভালো লাগে আমার, অবশ্য সবারই ভালো লাগে, কিন্তু এই বৃষ্টি অনেকের বিপদের কারণও হয়। অনেকে যাদের ঘর বাড়ি নেই তাদের বৃষ্টি পড়লে অনেক অসুবিধা হয় থাকার। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম স্টেশনের দিকে। এটা অনেক সুন্দর একটা স্টেশন করেছিল, কক্সবাজার রেল স্টেশন। আমাদের ট্রেন আসতে অনেকক্ষণ বাকি আছে। আমরা বৃষ্টি যখন পড়ছিল তখন আমরা বলছি আগে থেকেই চলে যাই, কখন কি হয় রাস্তায় কোনো কিছুর ঠিক নাই বিপদ আপদের, সেজন্য আমরা আগে ভাগে চলে আসলাম। প্রায় এক ঘন্টা আগে আমরা চলে আসলাম। অনেক সময় হয় কি, স্টেশনে যাওয়ার আগে অনেক বেশি জ্যাম থাকে রুটে, বৃষ্টির কারণে আরও বেশি হতে পারে, সেজন্য আমরা আগে ভাগে চলে আসলাম। তো এখানে আমাদের এখন সিঁড়ি বেয়ে উঠতে হয়েছিল, যেহেতু সামনে ঢাকার একটা ট্রেন আছে প্রথম প্ল্যাটফর্মে। তো সিঁড়ি বেয়ে ওঠা এটা অনেক কষ্টকর লাগে, যদিও লিফটের কাজ চলছিল, মাঝখানে দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে লিফটের কাজগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আর কখনো কাজ ধরে নাই, কাজ করতে দেখি নাই, কখন ঠিক হয় জানি না। আমরা বসে বসে একটু চিপস খাচ্ছিলাম, আর ট্রেনে বসে খাওয়ার জন্য কিছু নাস্তা নিয়েছিলাম। তো ওই নাস্তা খিদে লেগেছিলো সবার, একটু একটু করে আমরা ওগুলা নাস্তাগুলো খাচ্ছি। খেতে খেতে আমাদের ট্রেনটা চলে আসলো।
তো ট্রেন চলে আসার পর এটা বেশিক্ষণ থাকে না, বিশ মিনিট মতো থাকবে। তো আমরা আমাদের ট্রেনে ওঠার জন্য চলে আসলাম। আমরা যাওয়ার সময় দেখি কোনো যাত্রী তেমন নেই, একদম খালি, কয়েকজনই ছিলাম আমাদের বগিতে। তো ঈদের আগে আমি রমজানের ঈদেও দেখিয়েছিলাম এটা, আর কোরবানির ঈদেও দেখতেছি কোনো যাত্রী থাকে না। তবে আসার সময় প্রচণ্ড ভিড় হয়, অনেক বেশি ভিড়। তো আমরা অনলাইনে টিকিটটা কেটেছিলাম, তখন টিকিটের মধ্যে দেখিয়েছিল কোনো মানে সিট খালি নেই, শুধু চারটায় সিট খালি ছিল। তো আমরা ওগুলাই কেটেছিলাম, কিন্তু এসে দেখি একদম খালি। কেন জানি না এটা কী জন্য হয়। তো এর মধ্যে ট্রেন ছাড়ার পর এত বৃষ্টি পড়ছিল, এত ভালো লাগছিল। আমি ট্রেনে বসেও বৃষ্টি জানালা বন্ধ করতে দিই নাই, সব ওইদিকে জানালা বন্ধ, পাশের জনেরা বন্ধ করে রেখেছিল। তো তার মধ্যে দেখলাম কিছু পুলিশ এসেছিল, চেক করতেছে পাশের কিছু ছেলেদেরকে। জানি না ওদের কি ইনফরমেশন ছিল, কোনোদিন এটা দেখি নাই, এখন দেখলাম এটা ওরা চেক করতেছে। তো সব কিছু জুতা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত ওদের চেক করলো দেখলাম। যাই হোক, চাওয়ালা মামাকে দেখলাম, একটা চা নিলাম। তো আমি চাটা খেয়ে খেয়ে নিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। বাইরে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, এদিকে ঝকঝক ঝকঝক করে ট্রেন চলতেছে, অন্যরকম অনুভূতি। এসে শুনতেছিলাম এখানে সারাদিন কারেন্ট ছিল না, তো রোডে ঘাটে গাড়ি টাড়ি কোনো কিছুই নেই, দোকানপাট সব কিছু বন্ধ। আমরা পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় রাত একটা মতো। তো আমরা চলে আসলাম। এসে প্রথমে আমি ছাদে চলে গেলাম। ছাদে আমার গাছগুলো কেমন আছে দেখলাম, যেহেতু আমি থাকি না এখানে, তো আমার বড় যা বড় ভাবিরা ওগুলা দেখে গাছগুলো। আমি ভীষণ ভীষণ পছন্দ করি গাছ, তো অনেক গাছগুলো আমি রোপণ করেছিলাম। আশেপাশে দেখতেছি তখন বৃষ্টি একটু থেমেছিল, বৃষ্টি আর পড়া পড়ে নাই। অনেক সতেজ ছিল সব গাছ, বড় বড় গাছগুলো এই বৃষ্টির মধ্যে একটু স্বস্তি ফিরে পেল। মানুষের পাশাপাশি গাছগুলো গরমে অতিষ্ঠ হয়েছিল। তারপর আমি কাঁঠাল দেখতেছি, কাঁঠালগুলো পেকেছে কিনা দেখতেছি। এটা আমার শ্বশুর বাড়ির গাছের কাঁঠাল। এই কাঁঠালগুলো এত বেশি মজা বলার কথা না। তো আমার আজকের ব্লগটি কেমন লেগেছিল কমেন্ট করে জানাইয়েন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। কুরবানির ঈদের শুভেচ্ছা রইল। তো খুদা হাফেজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।